নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা নতুন টপিক নিয়ে আসছি। ভিডিওটা সবাই ভালো করে শুনলে সবার কাজে দেবে। আজকের টপিক হলো ভাতার কাকে বলে। আমরা খাস বাংলা ভাষায় বলি ভাতার। ভাতার কাকে বলে, তার স্বামী কাকে বলে, বা বর কাকে বলে, বা পতিধন কাকে বলে, বা হাজব্যান্ড কাকে বলে। শুনে নিন, ভাতার কাকে বলে। যখন তোমার সামাজিক মতে বিয়ে হয়, রেজিস্ট্রি বিয়ে না, রেজিস্ট্রি কখনো মানুষের কখনো রেজিস্ট্রি হয় না। মানুষের সামাজিক মতে যখন ব্রাহ্মণ দিয়ে বিয়ে হয়, বা যারা মুসলিম জাতের তাদের মৌলানা দিয়ে সুন্দর করে বসে বলা হয় কবুল, ছেলেকেও বলা হয় কবুল, মেয়েকেও বলা হয় কবুল। যখন দুজনে কবুল বলে তখন কি হয় জানো, সমস্ত মেয়েটার ভার নেয় ওই ছেলেটা, তার মানে তার। আর যখন আমাদের হিন্দু ধর্মের মধ্যে ব্রাহ্মণ দিয়ে পূজা তোমার বিয়ে সমাপন করার পরে, ঠিক আছে, সর্বশেষে, ঠিক আছে, দুজনের হাত যখন এক জায়গায় দেওয়া হয় এরকম করে, ঠিক আছে, সমস্ত মেয়েটার ভার তার, তাই হয় ভাতার। ভাতার এত মুখের কথা না। আর ফেসবুকে বা অনলাইনে বা ইউটিউবে এসে যে কোনো লোককে বলে দিচ্ছে বৌদি I love you, সোনা I love you, I love you একমাত্র বলার অধিকার আছে তোমার, ঠিক আছে, তোমার ওয়াইফকে। আদার্স কোনো মেয়েকে, ঠিক আছে, I love you বলার তোমার অধিকার নেই। কেন নেই? তুমি I love you বলতে পারো এক নম্বর তোমার ওয়াইফকে এই জন্যই, তাহলে যার সঙ্গে তুমি ভালোবাসা করো তাকে ভালোবাসা I love you বলতে পারো। কিন্তু I love you আদার্সকে তুমি I love you বলছো, ঠিক আছে, I love you কোন মতলবে I love you বলছো? হ্যাঁ, I love you দিদিকেও বলা যায়, I love you দাদাকেও বলা যায়, কিন্তু তোমার I love you বলার ধরনটা আলাদা। ডাকো দিদি বলে, কিন্তু বলছো I love you, এরকম করে চলে না। সমস্ত কথা একটা সময় মনে রাখবে। এই যে ভাতার বিষয়টা যে বললাম আমি, আর এই ভালোবাসার বিষয়টা, তা ভাতার একটা এমনই জিনিস, তুমি যদি তোমার ভাতারকে সম্মান করো, সমস্ত বৌদিদের বলছি ভালো করে কান খুলে শুনে নেবেন, তুমি যদি তোমার ভাতারকে সম্মান করো তা তোমার ভাতার হয়তো তোমাকে সম্মান করবে। তোমার ভাতারের নাম রতন, তুমি যদি রাখে এই রতন কোথায়, তাড়াতাড়ি আয়, ভাত হয়ে গেছে, তা তোমাকে নিশ্চয় বলবে এ ডালিয়া তাড়াতাড়ি ভাত নিয়ে আয়, আমি বসে গেছি। কিন্তু তুমি যদি তোমার ভাতারকে বলো এদিকে আসো বসো ভাত হয়ে গেছে, তা তোমাকে বলবে হ্যাঁ তাড়াতাড়ি ভাত নিয়ে আসো। একটা কথা মনে রাখবে সমস্ত বৌদিরা, ডিজিটাল যুগে, যুগ ডিজিটাল হয়নি, তোমরা ডিজিটাল হয়ে গেছো। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। তুমি যদি তোমার স্বামীকে সম্মান না দাও, তোমাকে কি উনি সম্মান দেবেন? নিশ্চয় সম্মান দেবেন না। তাই আগে তুমি সম্মান দাও, তাহলে উনিও তোমাকে সম্মান দেবেন। কিন্তু তোমার স্বামীকে তুমি সম্মান না দিয়ে, ঠিক আছে, সম্মান দিচ্ছ অন্য জায়গায়, অন্যজনের সঙ্গে প্রেম করছো, অন্যজনের সঙ্গে তুমি নষ্টি ফুষ্টি করছো, আর তোমার ভাতারকে ভালো লাগছে না। তার মানে যেটা ভালোবাসা পাওয়ার অধিকার ছিল তোমার ভাতারের, সমস্ত জীবনের ভার নিয়েছে তোমার ভাতার, তাই তোমার উনি হচ্ছেন ভাতার। সে ভাতারকে না চিনে তুমি যদি নাঙের পিছনে দৌড়ে দৌড়ি করো বৌদি, সেটা সম্ভব না। তাই ভালোবাসা যদি ভালো করে দিতে পারো তাহলে ভালোবাসা পাওয়া যায়, এই কথাটা মনে রাখবি। কিন্তু যদি ভালোবাসা দিতেই না জানো তাহলে সে ভালোবাসা কখনো তুমি পাবে না। হাজব্যান্ড সেটা ইংরেজি ওয়ার্ড, পতিধন এটা অনেক একটা পুরনো কালের ওয়ার্ড, স্বামীধন এটা একটা মাজাম, তার মানে আমাদের মানব সভ্যতার মিডিল পয়েন্টের একটা ওয়ার্ড। বুঝতে পারছেন কথাগুলো কি বলছি? কিন্তু ভাতার এটা সত্য যুগ থেকে চলে আসে ভাতার, আর এখন অবধি মানুষ ভাতারে বলে। কিন্তু আমরা ডিজিটাল হয়েছি ঠিকই, কিন্তু ডিজিটাল আমাদের মনকে ডিজিটাল করে ফেলছি, কিন্তু আমাদের ব্যবহারকে ডিজিটাল করতে গিয়ে আমরা এমন নিচে নেমে গেছি, কেউ কাউকে সম্মান দিচ্ছি না। তাই ভাতার অত সহজ না, আর কারো লাভার বা প্রেমিকা হওয়া অত সহজ না। আর চট করে আসি কারো লাইফে দেখলে, দেখতে ভালো লাগলো বলে দিলে I love you, তোমাকে খুব ভালো লাগে। আরে পাগলের দল, ভালো লাগা, ভালোবাসা আর ভালো পাওয়া এখানে ডিফারেন্স আছে। আর I love Yuta সবার জন্য না, ভালো লাগলে যে তুমি I love you বলবে, তুই কোন সম্পর্কে ওনাকে I love you বলবে? I love you বলছো বোন হিসাবে, নিচে কমেন্ট করছো তোমাকে না দেখলে আমি থাকতে পারি না। তার মানে তোদের দশা এইরকম হয়ে গেছে। আমাদের খাস বাংলা কুচবিহারি ভাষায় একটা গান আছে, গানটা হচ্ছে মাই তোর মুস্কি মারা হাসি রে মুখ ভোলালু চৌকির ইশারায়। আরেকবার বলছি, মাই তোমার মুস্কি মারা হাসি রে মুখ ভোলালু চৌকির ইশারায়। মাই মতলব মেয়ে বা বোনকে বোঝায় মাই। সেই মাইকে আবার বলছে শিল্পী বলে মাই তোর মুস্কি মারা হাসি রে মুখ ভোলালু চৌকির ইশারায়। তাহলে এটা কেমন না? আপনাদের কমেন্ট আছে এরকম, ডাকছো বোন বলে নিচে কমেন্ট করছো, তাহলে আমি তোমাকে না দেখলে থাকতে পারি না, তোমার না লাইফে না আসলে থাকতে পারি না। আবার তারপরে কমেন্ট করছো আমি তোমাকে ভালোবাসি, I love you. তাই কাকে যে ভালোবাসা তোমার দেওয়া দরকার ছিল তোমার বউকে, সে ভালোবাসা দিচ্ছ তুমি ফেসবুকের কোনো বৌদিকে। আর যে ভালোবাসা বৌদির দেওয়া দরকার ছিল বৌদির ভাতারকে, আর সে ভালোবাসা বৌদি ভাতারকে না দিয়ে দিচ্ছে ফেসবুকের অনলাইনের কিছু ভণ্ড ছেলেদেরকে। এটাই হচ্ছে মানুষের ভুল। ডিজিটাল যুগ হয়েছে ঠিকই, কিন্তু ডিজিটাল যুগে যে এত নিচে নেমে গেছো, ভাতারকে সম্মান করতে শেখো, ভাতারকে ভাতার বলে ডাকতে শেখো, তাহলে হয়তো তোমরা ডিজিটাল যুগ থেকে মুক্ত পেয়ে কিছু মানব সভ্যতার জ্ঞান অর্জন করতে পারবে। কিন্তু ডিজিটাল যুগে তুমি যদি কাউকে সম্মান না দাও, তুমি যদি তোমার ভাতারকে সম্মান না দাও, তোমাকে কেউ সম্মান দেবে না। নমস্কার, ভালো থাকবেন। আশা করি যে বিষয়টা বুঝিয়ে দিয়েছি বিষয়টা আপনারা বুঝে গেছেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে।